মামারবাড়ি মধুর হাড়ি। প্রায় 6 বছর পর মামার বাড়ি গিয়েছিলাম। আমার মামার বাড়ি কোথায়, সবাই মিলে সারাদিন কী কী মজা করলাম, সেখানে সুন্দর পরিবেশ, খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে ঘোরাঘুরি, সেই সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা গত শুক্রবার ডিসেম্বরের 20 তারিখের ভিডিও ছিল। বেশ অনেক বছর পর আমরা বাসার সবাই মিলে একসাথে মামার বাড়ি যাচ্ছিলাম। আমার মামার বাড়িটা হচ্ছে ফুলপুর। কয়েক মাস ধরে আমাদের সবার প্ল্যান হচ্ছিল আমরা মামার বাড়ি যাব। তো যাব যাব বলতে বলতে সেদিন চলেই গিয়েছিলাম আমরা। আর শীতকাল মানে তো প্রচুর ঘোরাঘুরি। তো সেদিন আমরা সকাল সকাল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের মামার বাড়ি পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগেনি। আমাদের ময়মনসিংহ থেকে ফুলপুর যেতে প্রায় 45 মিনিটের মতো সময় লাগে। যাওয়ার পরে আমাদের এই গুল্লুর সাথে দেখা হয়। এই গুল্লু হচ্ছে আমাদের বড় মামার বড় ছেলের ছেলে। গুল্লু অনেক লক্ষ্মী আর মিষ্টি বাচ্চা। আর এখানে সবাই মিলে বসেছিলাম। এখানে পর্ণ, অতসী, বর্দি, পলিদি, সামায়ন সবাই ছিল। আমার হাজব্যান্ডও ছিল, সাথে আমার মা, দাদা, বৌদি ওরাও গিয়েছিল। মানে বাসার সবাই মিলে আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম। যাওয়ার পরেই সাথে সাথে আমাদের জন্য লুচি আর পায়েস দেওয়া হয়েছিল। শীতের দিন মানে পিঠা পায়েস। আর এই গ্রামের বাড়ির পায়েসের মজাই আলাদা হয়। এখানে গরুর দুধটা অনেক বেশি ঘন থাকে, তাই পায়েসের স্বাদটাও অনেক বেশি মজার হয়। সবাই মিলে এখানে একসাথে বসে পায়েস খাচ্ছিল। আর এদিকে আমার দাদার কোলে গুল্লুকে নিয়ে একটু ভিডিও করে দিচ্ছিলাম আমি। ইনি হচ্ছেন আমার বড় মামা। সবার সাথেই বেশ অনেক দিন পরে দেখা হয়েছে, বেশ ভালো লাগছিল। এটা বলতে গেলে আমার বিয়ের পরে আমার আর আমার হাজব্যান্ডের প্রথম মামার বাড়ি আসা। সবকিছু মিলিয়ে প্রায় 6 বছর পর আমার মামার বাড়ি আসা হয়েছিল। আর এদিকে মাটির চুলায় রান্নাবান্না হচ্ছিল। গ্রামের বাড়ি মানে মাটির চুলায় রান্নাবান্না, আর মাটির চুলায় রান্নাবান্নার স্বাদই অন্যরকম, খেতে বেশ মজা লাগে। আমরা নর্মালি যেসব রান্নাবান্না খাই সেসবের তুলনায় মাটির চুলায় রান্নার স্বাদই অন্যরকম। এটা হচ্ছে আমার বড় মামার ঘর, আর সামনের দিকে যে ঘরটা রয়েছে সেই ঘরটা হচ্ছে আমার ছোট মামা মানে ঝন্টু মামার ঘর। আমার মার সাথে যে বসে রয়েছে ইনি হচ্ছেন আমার ঝন্টু মামা মানে ছোট মামা, আর এটা হচ্ছে আমার ছোট মামি। সাথে পলিদি, বর্দি, অতসী, বৌদি সবাই মিলে একসাথে বসে চা খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার মামাতো বোন, আমার ঝন্টু মামার ছোট মেয়ে। আমার অবশ্য দুই মামাতো বোন। একজনের সাথে আমাদের দেখা হতে পারলো না, কারণ সে শ্বশুরবাড়িতে ছিল। পরে আমরা মামার বাড়ির যে সামনে খালি জায়গাটা রয়েছে সেখানে চলে যাই। এখানে আমার দুই দাদাবাবু মিলে র্যাকেট খেলছিল। আর এদিকে আমার হাজবেন্ড মিনতি মাসির গাছ থেকে পেড়ে জলপাই নিয়ে এসেছিল। এখানে গাছ থেকে সদ্য পাড়া হয়েছে। এটা লবণ দিয়ে খেতে কিন্তু বেশ মজার লাগছিল। জলপাইটা একটু পাকা পাকা ছিল আর টকও ছিল, খেতে বেশ মজার। এমন জলপাই সচরাচর আমাদের খাওয়া হয়নি। মামার বাড়ি এসে গাছ থেকে এভাবে জলপাই পেড়ে খেতে কিন্তু বেশ মজার লাগে। আমার দুই বোন সাহসী আর ভূমিকা আমাকে বলল, চলো সামনে থেকে একটু ঘুরে আসি। তাই সামনে একটু যাচ্ছিলাম আমরা।
এটা অনেক আগের মন্দির। এই মন্দিরটা রাস্তার একদম সামনে। এই মন্দিরটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। সেই পরিচিত রাস্তা, হয়তো অনেক কিছু বদলে গেছে, তবে এই রাস্তাঘাট এখনো আগের মতোই রয়েছে। আগে এই রাস্তাটায় অনেক বছর আগে এসেছিলাম। কি সুন্দর পরিবেশ, তাই না? শুধু সবুজ আর সবুজ। এমন পরিবেশ আমাদের ময়মনসিংহ শহরে খুব কমই দেখা যায়। আর এখানে গিয়েই দেখতে পেলাম সরিষা ফুল। সিজনের আগে সরিষা ফুল পেয়ে মনটা তো একদম খুশি হয়ে গিয়েছিল। খুশি হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা মেয়েরা সরিষা ফুল দেখলেই তো ছবি তোলার জন্য পাগল হয়ে যাই। শীতকালের এই সুন্দর সরিষা ফুলের মধ্যে সবাই মিলে ইচ্ছা মতো অনেকগুলো ছবি আর অনেক অনেক ভিডিও করে নিই আমি। তখন মাত্র 12টা বা 12:30টার মতো বেজেছিল। আর সেদিন রোদের তীব্রতাটা অনেক বেশি ছিল, গরমও লাগছিল বেশ, কারণ রোদের তীব্রতাটা বেশ ভালো ছিল। এখানে অনেকগুলো হাঁস দেখতে পেলাম। চারিদিকে সুন্দর সবুজ প্রকৃতি, এখানে হাঁস দৌড়াদৌড়ি করছিল। পরিবেশটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম আমি। দেখতে দেখতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়। এখানে সবাই একসাথে বসে প্রচুর আড্ডা দিচ্ছিল। আসলে সবাই মিলে একসাথে খুব কমই হওয়া হয়, এভাবে সবাই মিলে একসাথে বসে আড্ডা দিতে বেশ ভালো লাগছিল। এরপর বাইরে উঠানে চলে যাই আমি। সেখানে মামা, বড়দি, মা সবাই মিলে একসাথে বসেছিল। আমিও তাদের সাথে উঠানে বসেছিলাম। এখানে ওয়েদারটা অনেক ঠান্ডা, কারণ এখানে গাছের পরিমাণ অনেক বেশি। আমাদের মামার যেখানে বাসা সেখানে উপরের দিকে প্রচুর গাছ, গাছপালা থাকার কারণে ঘরের ভেতরটাও বেশ ঠান্ডা ছিল। দুপুরের খাবারের সময় হয়ে গেলে আমরা সবাই মিলে এখানে একসাথে খেতে বসে পড়ি। আমি, মামা, বড়দি, পলিদি, বৌদি সবাই একসাথে খেতে বসেছিলাম, আর বাকিরা আগে খেয়ে নিয়েছিল। এখানে অনেক কিছু রান্না করেছিল, আলু কপি দিয়ে মাছের তরকারি, মুসুরের ডাল, তারপরে এখানে ভাজা বড়া ছিল, সালাদ ছিল, খাসির মাংস ছিল, এগুলো অনেক কিছু রান্না করেছিল। ও হ্যাঁ, এখানে খাবার শেষে চাটনিও ছিল। প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা হয়েছিল, কারণ মাটির চুলার খাবারের স্বাদ যে অন্যরকম তা তো আমি আগেই বলেছি। আমাদের সবার খাবার দাবার শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বিকেলে ঘুরতে বের হয়েছিলাম। এখানে আমাদের মামাতো ভাই বোনেরা সবাই মিলে আমাদের ঘুরতে নিয়ে গিয়েছিল। এখানে একটা নার্সারি আছে, সেখানে আমার এখানে প্রথম যাওয়া হয়েছিল, কারণ ফুলপুরে আগে এগুলো ছিল না কিছুই। আসলে এখানে সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেমন রাস্তাঘাট, বাড়িঘর, তারপরে আরও অনেক কিছু হয়েছে যা আগে ছিল না। আর তোমরা বলে ফেলো তো কারা আমার ভিডিওটি ফুলপুর থেকে দেখছো। যারা ফুলপুর থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই জানাবা আমাকে। তার সাথে কারা কারা ময়মনসিংহে রয়েছে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা যারা এখন আমার পেজটা ফলো করো নাই তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবা। এখানে জায়গাটা অনেক সুন্দর ছিল। আমি ঘুরে ঘুরে অনেকগুলো ছবি তুলেছি আর ভিডিও করেছি। গাছও ছিল প্রচুর রকমের, লেটুস পাতা থেকে শুরু করে নানা রকমের ফুল গাছ। আসলে শীতের সময়টা প্রচুর পরিমাণে ফুল গাছ হয়, হয়তো ফেব্রুয়ারি মাসের দিকে আরও বেশি পরিমাণে ফুল ফুটবে এখানে।
নার্সারিটার এখানে দেখলাম একটি পুকুরও ছিল। পুকুরটাতে নাকি মাছও চাষ করা হয়। এখানে সবাই মিলে চা খাচ্ছিল আর চায়ের আড্ডার সাথে সাথে সবাই মিলে চা নিয়ে একটু ছবিও তুলছিল। সবাই মিলে একসাথে হলে ছবি না তুললে কি চলে? এগুলোই তো স্মৃতি হিসেবে রয়ে যায়। দেখতে দেখতে কিভাবে যে সন্ধ্যা হয়ে গেল টেরই পাওয়া গেল না। সকাল থেকে কিভাবে যে রাত হয়ে গেল আর তার সাথে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল বুঝতেই পারলাম না। সবাই মিলে একসাথে অনেক দিন পরে অনেক বেশি মজা হয়েছে। অনেক দিন পরে মামার বাড়ি এসে সবার সাথে দেখা সাক্ষাৎ করে খুব ভালো লেগেছে আমার। আর হ্যাঁ, এইগুলো সেদিনের তোলা কয়েকটা সুন্দর সুন্দর ছবি। এই সুন্দর সুন্দর ছবিগুলোর সাথে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।